আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আজকে আর রেসিপি নিয়ে এসেছি আলু আর টমেটো দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন তাহলে দেখে নেন কিভাবে আমি রান্নাটা করে নিয়েছি। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। প্রথমে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। আর এভাবে রান্না করে দেখবেন কতটা টেস্টি লাগে। যারা নতুন রাঁধুনি আছেন তারা এভাবে করে ইলিশ মাছ ভেজে কড়া কড়া ভাজা দিয়ে তারপরে টমেটো আলু দিয়ে রান্না করে ঝোল রান্না করে দেখবেন কতটা টেস্টি লাগে। এখন আমি ইলিশ মাছ ভেজে নিয়েছি। আর এখন আমি একই প্যানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। ভালো করে একটু ভেজে নিয়েছি বাদামি করে। এখন পানি দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজটা পুড়ে না যায়। আর এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দুই চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া। জালটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিলে রান্নার টেস্টটা বেশি লাগে। আর এভাবে করে তো কম মশলা দিয়ে রান্না করলে ইলিশ মাছের ফ্লেভারটা খুবই ভালো থাকে। আর এভাবে করে যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন টমেটো আর আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আর ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে ইলিশ মাছ দিয়ে টমেটোর ঝোলটা রান্না করেছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নিলে রান্নার টেস্টটা সবসময় বেশি লাগে। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য, আর মাছগুলো দিয়ে ভালো করে রান্না করে নেব। আমি কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরেছি। দেখতেই পারছেন কিভাবে রান্না করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি রান্নাটা করে নিচ্ছি। দেখতেই পারছেন বলক চলে এসছে, একদম আলুটা পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আমি যেহেতু ঝোল ঝোল রান্না করব তো বেশি আর জাল দিয়ে পানিটা শুকিয়ে নেব না। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার এই ইলিশ মাছ আর টমেটো আলু দিয়ে ঝোলটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।